এখন থেকে আপনি চাইলে আপনার ফোনে থাকা ঘোলাটে বা অস্পষ্ট ছবি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে মাত্র একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে খুব সহজে ক্লিয়ার করে নিতে পারেন। তো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এই কাজটি করবেন এবং কোন অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
অস্পষ্ট বা গোলাটে ছবি সম্পূর্ণরূপে স্পষ্ট করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে আমরা সার্চ বারে লিখব রেমিনি। তো লেখার পর আমরা সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তো অলরেডি আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ওপেন অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের যে কাঙ্ক্ষিত রেমিনি যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করব। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে যে কোনো একটা প্ল্যাটফর্ম সিলেক্ট করে দিতে পারি, না হলে আমরা এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করে দিতে পারি। তো আমি এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা রিস্টোর your old photo অপশনে এখান থেকে আইকনটিতে ক্লিক করে দিব। তো এখানে কিছু অ্যারো আইকন রয়েছে, তো আমরা এখান থেকে অ্যারো আইকনটি অপশন করে আমরা অ্যাপটির ইন্টারফেসে চলে আসব। তো এখান থেকে আমরা মেল অথবা ফিমেল সিলেক্ট করতে পারি অথবা আমরা আদার্স সিলেক্ট করতে পারি। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আমরা চাইলে অ্যাপটি তো আমরা চাইলে এখান থেকে অ্যাপটি পেমেন্ট করেও ব্যবহার করতে পারি অথবা আমরা অ্যাপটি সম্পূর্ণ ফ্রিতেও ব্যবহার করতে পারি। তো আমরা যেহেতু ফ্রিতে ব্যবহার করব, তো আমরা এখান থেকে উপর থেকে ক্রস আইকনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে কিছু অ্যালাউ পারমিশন চাবে, তো আমরা এখান থেকে অ্যালাউ অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের যে গ্যালারিতে যে ফটোগুলো রয়েছে আমরা এখান থেকে কোন অস্পষ্ট ছবিটিকে ক্লিয়ার করতে চাচ্ছি, তো আমরা সেই অপশনটি ক্লিক করে দিব। তো আমি এখান থেকে আমার একটি ফটো নিয়ে নিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা অ্যালাউ অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা যদি অ্যাপটিতে প্রথম হয়ে থাকি এখানে কিছু অ্যালাউ নোটিফিকেশন চাবে, তো আমরা এগুলো অ্যালাউ করে দিতে পারি। তো ফটোটি আমাদের রেমিনি অ্যাপের মধ্যে চলে আসলো। তো আমরা এখান থেকে ফটোটির উপরে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা ইনহ্যান্স অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের আপলোড ইমেজ অপশনটি একটু প্রসেসিং নেবে। তো এই অ্যাপটি ব্যবহার করতে গেলে আপনাকে একটু ঝামেলাটা পোহাতে হবে। অ্যাপটি কিছুক্ষণ পর পরে হয়তোবা সিস্টেমগুলো প্রসেসিং হওয়ার জন্য আমাদের কিছু অ্যাড শো করবে, তো আমরা এই অ্যাডগুলো দেখে নিতে পারি।
তো আমরা এখান থেকে ওকে গেট is get it অপশনে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত অস্পষ্ট ফটোটি আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা যদি এটাকে বাম দিকে বাম দিকে র্যাক করি তাহলে আমরা অস্পষ্ট ছবিটিকে সম্পূর্ণ স্পষ্ট রূপে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এভাবে চাইলে আপনি খুব সহজে আপনার ফোনে থাকা এবং আপনার ফোন দিয়ে ফোন দিয়ে তোলা এবং অথবা আপনার ক্যামেরা দিয়ে তোলা অস্পষ্ট ছবিকে খুব সহজে ক্লিয়ার করে নিতে পারেন। তো আমাদের ফটোটির অলরেডি কাজ শেষ হয়ে গিয়েছে, তো আমরা ক্লিয়ার করে নিয়েছি। এখান থেকে আমরা উপরে যে আইকনটি রয়েছে ডাউনলোড আইকন, তো আমরা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা সেভ যে অপশনটি রয়েছে সেভ অপশনে ক্লিক করে দিব। যদি আমরা ফটোটি আমাদের গ্যালারি থেকে চেক করি, তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফটোটি সম্পূর্ণরূপে এডিট হয়ে অস্পষ্ট থেকে সম্পূর্ণরূপে এডিট হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।